আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আমার একটা চ্যানেলে লাইভে এসেছিলাম প্রায় চল্লিশ মিনিট। তো আলহামদুলিল্লাহ আপনাদের থেকে অনেক ভালো সাড়া পেয়েছি। তো আমরা মাছ ধরতে এসেছিলাম চরে। তো যে প্রাকৃতিক যেই দৃশ্যটা আপনি দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর একটি দৃশ্য। এখানে এসে আমি মাছ ধরেছি, প্লাস পানিতে নেমেছি। এখানে কচুরিপানা আছে, এখানে কলার ছড়া দেখেছি। এখন আমরা একটা মিশনে যাচ্ছি, সেখানে ডাব, চালতা, কলা, সুপারি সকল কিছু ওখানে পাওয়া যাবে। সেই জন্য ওখানকার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। তো এখানে গরু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লোক দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঢুকে দশতলা।
এটা হচ্ছে চায়না চাই, সকল ধরনের কুচ্চা থেকে শুরু করে কাঁকড়া থেকে শুরু করে কেউ রেহাই নেই মানুষ ছাড়া,
মানুষও ঢুকবো।
এমন এক অবস্থা।
জিগা একটু সোনা বুঝায় বলি।